Hello friends, welcome back to R G M Education YouTube channel. R G M Education YouTube চ্যানেলে আরও একটি ইম্পর্টেন্ট ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা এখন আছি West Bengal Board of Primary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে, তোমরা প্রত্যেকে দেখতেই পাচ্ছ। এবং তার পাশাপাশি একটা বিষয় যেটা বলতে হয়, মানে বলা দরকার, সেটা হচ্ছে দু হাজার বাইশ টেট এক্সাম যেটা হয়েছিল, টেট দু হাজার বাইশ যে পরীক্ষাটা হয়েছিল, সেখানে তো দেড় লক্ষ প্রায় পরীক্ষার্থী পাশ করেছে এবং তাদের মধ্যে অনেকেরই কিন্তু আজকে দু হাজার চব্বিশের এই শেষের দিকে দাঁড়িয়ে অনেকের কাছে সেই টেট পাস সার্টিফিকেটটা হয়তো হারিয়ে গেছে বা অনেকের কাছেই হয়তো সেটা ডাউনলোড করেনি। তো সেই কারণেই কিন্তু পর্ষদ পুনরায় একটা লিঙ্ক ওপেন করে দিয়েছে, যেহেতু ডিসেম্বরের মধ্যেই টেট দু হাজার বাইশ উত্তীর্ণ প্রার্থীদের জন্যে ইন্টারভিউয়ের জন্য নোটিফিকেশান আসবে এবং তার আগে হয়তো দু হাজার তেইশের রেজাল্টটাও দিয়ে দিতে পারে, তো হয়তো তেইশটা সেখানে ইনক্লুড হতে পারে, এরকমটা শোনা যাচ্ছে, মানে এটা কনফার্ম না, এটা শোনা যাচ্ছে। তো আপাতত দু হাজার বাইশ টেট প্রার্থী যারা ছিলেন, যারা পাশ করেছে, তাদের প্রত্যেকের জন্য কিন্তু একটা লিঙ্ক ওপেন করে দিয়েছে। তো সেখানে তোমাদেরকে যেতে হবে যে প্রাইমারি টিচার এলিজিবিলিটি টেস্ট, এখানে এই অংশটাতে আমি একবার মার্ক করে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। এই অংশটাতে এখানে ক্লিক করলে পরের যে অপশানটা চলে আসছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা বিষয় রয়েছে, print, download admit card, guide, online registration, application for teachers eligibility test দু হাজার বাইশ, print, download admit card, check result, TET দু হাজার বাইশ সার্টিফিকেট ডাউনলোড, এখানে প্রত্যেকটা বিষয় রয়েছে। তো তোমরা যে কোনো একটাতে যখনই ক্লিক করবে, আমি একটা ক্লিক করলে এখানে কি রেজিস্ট্রেশন নাম্বারটা, অর্থাৎ তোমার কাছে তো সেই অ্যাপ্লিকেশনটা রয়েছে, অ্যাপ্লিকেশন আইডিটা রয়েছে, সেখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থটা দিলে কিন্তু সবটা ডিটেলসটা প্রিন্ট করে নেওয়া যাচ্ছে। তো প্রত্যেকে যারা দু হাজার বাইশ টেট প্রার্থী রয়েছে, যারা পাশ করেছিল, তারা প্রত্যেকে, বিশেষ করে ডিএলএড। এবং আরেকটা বিষয় বলে রাখি, রিসেন্টলি একটা রাইট টু ইনফরমেশন করে জানা গেছে যে পশ্চিমবঙ্গে বর্তমানে বাহান্ন হাজার সামথিং বাহান্ন হাজার সামথিং ডিএলএড প্রার্থী কিন্তু রয়েছে। ডিএলএড প্রার্থী রয়েছে বাহান্ন হাজার সামথিং। একটা আরটিআই কপির মানে রিপ্লাই ইয়ে আসছে, রিপ্লাই এসছে এবং সেখান থেকে জানা যাচ্ছে বাহান্ন হাজার সামথিং। তো এবার এই বাহান্ন হাজার সামথিংয়ের মধ্যে আশা করা যাচ্ছে এই বাহান্ন হাজারের মধ্যে চল্লিশ হাজার প্লাস যারা, তারা প্রাইমারি টেট কোয়ালিফাইড করে রয়েছে, আশা করা যাচ্ছে এটা, ঠিক আছে, আমি ধরে নিচ্ছি এটা একটা অ্যাপ্রক্সিমেটলি একটা হিসাব। তো তাহলে কিন্তু প্রত্যেকেই তারা এই ইন্টারভিউতে পার্টিসিপেট করতে পারবে। যারা ইন্টারভিউ যারা পাশ করে রয়েছে, টেট পাস করে রয়েছে এবং ডিএলএড কমপ্লিট হয়ে আছে, তারা পার্টিসিপেট করতে পারবে। তোমরা প্রত্যেকেই আপাতত তোমরা কিন্তু এই দু হাজার টেট বা দু হাজার বাইশ টেটের জন্য যারা প্রিপারেশন নিয়েছিলে, তারা অবশ্যই এখন ইন্টারভিউ প্রিপারেশনটা নাও, কারণ সামনে কিন্তু প্রিপারেশন নিতে হবে, সামনে কিন্তু ইন্টারভিউ ডেট আসছে। তোমরা আমাদের সাথে প্রিপারেশন নিতে পারো। আমাদের তো অলরেডি একটা ইন্টারভিউর ব্যাচে অ্যাডমিশন চলছেই, সেই ইন্টারভিউ ব্যাচ সংক্রান্ত সমস্ত ডিটেলস এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখানে তোমরা জয়েন করতে পারো। সেটার জন্য fees only five forty nine, এটা ওয়ান টাইম পেমেন্ট, তোমরা সেটা করতে পারো, ডিটেলসটা নিচে ডিসক্রিপশনে দিয়েছি।
আর কারো যে কোনো জিজ্ঞাসা থাকবে, যে কোনো ডিটেলস জানতে চাইবে, তো অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনটা খোলা রয়েছে, সেখানে তোমরা জানাবে। তো চেষ্টা করবো সেগুলো অ্যান্সার করে দেওয়ার প্রত্যেকটা বিষয়, এবং টাইম টু টাইম আপডেট তোমাদেরকে কিন্তু দিতে থাকবো প্রাইমারি সংক্রান্ত সমস্ত বিষয় নিয়ে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.